ভাষনা গ্রামে ভাঙ্গন এলাকা পরিবর্তন করলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক ও সেচ দপ্তরের আধিকারিকরা। প্রতিশ্রুতি দিলেন পার বাঁধানোর। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ভাসনা গ্রামে ডিভিসির ছাড়া জলস্রোতে দামোদর নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। আতঙ্কে এলাকার কৃষকরা। বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সমস্যার সমাধান হয়নি দাবি কৃষকদের। আজ বিষ্ণুপুরের মহকুমা শাসক, ইন্দাস ব্লকের বিডিও এবং সেচ দপ্তরের আধিকারিকরা সরজমিনে তদন্ত করলেন ভাঙন এলাকা। মহকুমা শাসক কথা বললেন এলাকার কৃষকদের সাথে, শুনলেন তাদের সমস্যার কথা, ঘুরে দেখলেন নদী ভাঙন। কৃষকদের প্রতিশ্রুতি দিলেন যত দ্রুত সম্ভব এই ভাঙন রোধ করার জন্য সেচ দপ্তরের পক্ষ থেকে নদীর পার বাঁধানোর, যাতে করে কৃষকদের কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর রাখছে প্রশাসন।
সামান্য কিছু ওই দিকটাতে আমরা করেছি, তার জন্য কিছুটা।
যে বর্ষণ এবং ব্যারেজ থেকে অতিমাত্রায় জল ছাড়ার কারণে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের বন্যা পরিস্থিতি একটা তৈরি হয়েছিল। আজকে আমি ইন্দাসে এসেছিলাম। এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এখানকার জনপ্রতিনিধি যারা আছেন, প্রধান, উপপ্রধান, বিডিও আছেন ইন্দাসের, সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে আমরা এসেছিলাম। এখানে গ্রামবাসীরা আতঙ্কে ভুগছিলেন। দামোদর নদীতে বেশ খানিকটা এলাকা জুড়ে বেশ কিছুদিন থেকে ভাঙন হচ্ছিল। তো ভাঙনটা আমরা নিজের চোখে একসঙ্গে খতিয়ে দেখলাম সরেজমিনে। সত্যিই খুব খারাপ অবস্থা। প্রায় 60 থেকে 70 বিঘা কৃষি জমি অলরেডি জলের তলায় চলে গেছে। তো যাতে করে আগামী দিনে আরও ক্ষতিগ্রস্ত না হন কৃষকরা বা এখানকার স্থানীয় মানুষরা, আমরা জল নেমে গেলেই এখানে সেচ দপ্তরের সঙ্গে কথা হয়েছে, কিছু প্যালিয়েটিভ ওয়ার্ক আমরা প্রথমে করব, যাতে করে আর নতুন করে ভাঙনটাকে যতটা সম্ভব ঠেকানো যায়। আর পার্মানেন্ট নেচারের যে কাজ আছে, স্পার তৈরির কাজ, বোল্ডার পিচিং, এই প্রপোজালসগুলো আমরা এখানে দেখলাম ফিল্ডে। এগুলো আমরা পাঠাবো জেলা শাসকের মাধ্যমে সরকারের কাছে। তারপরে আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই কাজগুলোকে করে ফেলা যায় এবং গ্রামবাসীদেরকে বাঁচানো যায়। গ্রাম মানে নদীর পাশ দিয়ে বেশ বড় রাস্তা ছিল, আমরা নিজেরা দেখলাম যে সেগুলো অলরেডি জলের তলায় চলে গেছে। খুব বিপজ্জনকভাবে কিছু ফাটল আমরা দেখলাম, সেগুলো যাতে খুব দ্রুত কিছু কাজ আমরা করতে পারি, সেচ দপ্তরকে সঙ্গে নিয়ে আমরা দেখছি।
Thank you, sir.
সমস্যা বলতে আমাদের নদীর ধারে যে জমি এবং পাশে গ্রামটি আছে, প্রতি বছর ভাঙনে ভেঙে ভেঙে চলে যাচ্ছে হাজার হাজার বিঘে জমি। হ্যাঁ, আজকে বিডিও সাহেব, এসডিও সাহেব এবং আমাদের সভাপতি ওরা সব এসেছিলেন। হ্যাঁ, এসে কিছু আশ্বাস দিয়েছে যে কাজ হবে, কিন্তু না হওয়া পর্যন্ত আমরা তো কোনো ইয়ে করতে পারছি না। কবে হবে? আজ দীর্ঘ 5 থেকে 7 বছর ধরে আসছেন ওনারা, দেখে দেখে চলে যাচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে নদীর পাড়ে একটা বাঁধ হোক, বাঁধ হলে আমরা এই যে ভাঙনটা রক্ষা হবে।
আপনার নাম ও পরিচয়টা যদি
আমার নাম স্বপন রুইদাস, গ্রাম ভাসনা।
Day To1 News টিভির পর্দায় সবাইকে শারদীয় দুর্গাপুজোর শুভেচ্ছা। বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ। বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। পুজোর আর বেশি দিন বাকি নেই। এবার পুজোয় আমরা আসছি আপনার পাড়ায় আপনার পুজো তুলে ধরতে। Day To1 News টিভির তরফ থেকে শারদীয় সম্মান দেওয়া হচ্ছে। কোন পুজো হবে সেরা পুজো, কোন পুজোর থিম হবে সেরা থিম, কোন পুজোর প্রতিমা হবে সেরা প্রতিমা, কে হবে Day To1 News টিভির পর্দায় সেরা সেরা? আমাদের স্ক্রিনে নিচে দেওয়া নম্বরে আপনাদের পুজো কমিটির নাম নথিভুক্ত করুন, আমরা পৌঁছে যাব আপনার পাড়ায়। নজর রাখুন Day To1 News টিভির পর্দায়। ধন্যবাদ।